নমস্কার, আমি দেবব্রত মাইতি, মেডিটেশন কোচ এবং এনএলপি এক্সপার্ট। আজও চলে এসেছি একটি পাওয়ারফুল ভিডিওর সাথে। এই ভিডিওতে আমরা জানব আমরা কেন অসুস্থ হয়ে পড়ছি, অসুস্থতার মেন কারণ কোথায় লুকিয়ে রয়েছে আমাদের মধ্যে। তো সেটা জানতে গেলে আপনাকে এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে হবে। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনার জন্য একটি নিয়ে এসেছি 1000 রুপিসের ই-বুক, যেটা জার্নাল 30 ডেজের জার্নাল রয়েছে, যেখানে আপনি আপনার লাইফকে চেঞ্জ করতে পারবেন, আপনার ডেইলি রুটিনকে আপনি ফিক্সড করতে পারবেন এবং আপনি স্ট্রেস, টেনশন, ডিপ্রেশন থেকে কিভাবে দূরে থাকতে পারবেন, নিজেকে কিভাবে হেলদি রাখতে পারবেন, সেই জার্নালের মধ্যে আমি টোটালি এক্সপ্লেন করেছি। আর জার্নালটি রয়েছে পুরো বাংলাতে। 30 ডেজ প্রত্যেক দিন এক এক দিনের রুটিন তৈরি করা রয়েছে সেখানে এই জার্নালের মধ্যে। আর এই 1000 রুপিসের এই বোনাসটি পেতে গেলে আপনাকে একটা টাস্ক কমপ্লিট করতে হবে। সেই টাস্কটি হলো আপনাকে এই ভিডিওটি 10 জনকে শেয়ার করতে হবে এবং স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে, আর আমার টিম আপনাকে ডেলিভার করে দেবে সেই এই বুক, সেই জার্নাল। তো চলুন আমরা জেনে নেব কেন আমরা অসুস্থ হয়ে পড়ি, সেই কারণটা আমরা আজকে জানতে চলেছি। তো দেখুন, যখন মানুষ সৃষ্টি হয়েছিল এই পৃথিবীতে, তখন তাদের কাছে চ্যালেঞ্জেস কী ছিল? তাদের কাছে চ্যালেঞ্জেস ছিল জঙ্গলের মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে বসবাস করা, হিংস্র জন্তু জানোয়ারদের কাছ থেকে নিজেকে প্রোটেক্ট করা এবং নিজের খাবার সংগ্রহ করা। এগুলো ছিল চ্যালেঞ্জেস, বা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেকে প্রোটেক্ট করা, এগুলো ছিল আমাদের কাছে চ্যালেঞ্জেস। এবং সেই হিসেবে আমাদের ব্রেন ডেভেলপ হয়েছিল। কিন্তু সেই যে হিসেবে ব্রেন আগেও কাজ করতো, সেম সিস্টেমে এখনও কাজ করছে, ব্রেনের কোনো আপগ্রেডেশন হয়নি। কিন্তু দেখুন, আপনি যখন কম্পিউটার ইউজ করছেন, কিছুদিন আগে আপনি কি করেছিলেন, উইন্ডো 7 ইউজ করতেন, আজকের উইন্ডো 11 ইউজ করছেন, আপগ্রেডেশন হয়েছে, বাট আমাদের ব্রেনের কোনো আপগ্রেডেশন হয়নি। ব্রেন যে সিস্টেমে কাজ করতো আগে, ঠিক সেম সিস্টেমে এখনও কাজ করে চলেছে। তাহলে চলুন আমরা জেনে নেব ব্রেন কীভাবে কাজ করতো। দেখুন, যখনই একজন মানুষ আগেকার দিনে দেখতে পেত যে সামনে একটা টাইগার আসছে, আর টাইগারটাকে দেখার পরে মানুষ কি হবে, ভয়ে ভীত হয়ে যাবে, নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। তো সে সময় কি দেখছে, আমাদের ব্রেনের মধ্যে থাকা এক গ্ল্যান্ড অ্যামেগডিলা, অ্যামেগডিলাকে ধরে নিন আপনি একজন সিকিউরিটি গার্ড বলতে পারেন। সিকিউরিটি গার্ড যেমন বাড়ির দরজায় পাহারা দেয়, যখন প্রচুর পরিমাণে ডাকাত চলে আসে তখন কি করে, বলে আমার দ্বারা হবে না, তখন সে হেডকোয়ার্টারকে খবর দিয়ে দেয় যে ডাকাত এসেছে, তুমি সামলাও, আমি আর সামলাতে পারছি না, আমার খবর দেওয়ার কথা, আমি খবর দিয়ে দিচ্ছি। ঠিক তেমনি যখন দেখতে পেলো টাইগার এসেছে, তখন কিন্তু অ্যামেগডিলা সাথে সাথে বলছে যে তার হাইপোথ্যালামাস মানে হেডকোয়ার্টারকে খবর দিয়ে দিয়েছে। আমাদের ব্রেনের কাছে হেডকোয়ার্টারকে, হেডকোয়ার্টার হলো হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস হেডকোয়ার্টারে বসে রয়েছে। তো হাইপোথ্যালামাসের কাছে যখন খবর গেল যে টাইগার এসেছে, আর টাইগার এসেছে খবর যাওয়ার সাথে সাথে হাইপোথ্যালামাস বলছে তাহলে এখন বাঁচতে হবে, বাঁচার জন্য চাই এনার্জি, শক্তি, পুরোপুরিভাবে এনার্জির দরকার রয়েছে। বলছে তাহলে কি করতে হবে? বলছে এখন আমাদেরকে খাওয়ার হজম করা বন্ধ করে দিতে হবে, আমাদের যে ডাইজেশন সিস্টেম আছে এটাকে ক্লোজ করে দিতে হবে, কারণ এখন বাঁচা অত্যন্ত প্রয়োজনীয়। এখন কিন্তু হজমটা আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ নয়। তার কারণে কি করে, আমাদের গাট এরিয়া হজম সিস্টেম, যে ডাইজেশন সিস্টেম রয়েছে সেই সিস্টেমকে ব্লাড সার্কুলেশন করা বন্ধ করে দেয়। ব্লাড সার্কুলেশনটাকে ক্লোজ করে দিয়ে ওই ব্লাডটাকে কি করে, আমাদের হাতে পায়ের মাসেলসের মধ্যে পাঠাতে শুরু করে, আর তখন আমাদের হাতে পায়ের মাসেলসে এনার্জি আসে, পাওয়ার আসে। এরপরে হাইপোথ্যালামাস কি করছে, এরপরেও থেমে থাকে না, আমাদের যে প্রি ফ্রন্টাল কর্টেক্স যেটাকে বলা হয় ফ্রন্ট ব্রেন, এখানে কিন্তু লজিক থাকে। এই জন্য এই ব্রেনটাকে কি করে বলে এখন কোনো লজিক লাগানোর দরকার নেই, ডিসিশন অলরেডি হয়ে গেছে, দৌড়ে পালিয়ে যাব কি তার সঙ্গে বাঘের সঙ্গে লড়াই করব কি লুকিয়ে যাব, বাস ডিসিশন তো হয়ে গেছে। তো এখানে কি করছে, প্রিফ্রন্টাল কর্টেক্সকে বলছে ক্লোজ, এখানে ব্লাড সার্কুলেশন বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিয়ে এটা হাতে পায়ের মাসেলসে পাঠাচ্ছে। এবং তারপরেও থেমে থাকে না, হার্টকে কমান্ড দিয়ে দেয় যে তুমি তাড়াতাড়ি পাম্প করতে থাকো। দেখবেন এই জন্য যখন আপনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যান কিংবা রেগে যান, হার্টবিট বাড়তে থাকে, আমাদের পালপিটেশন বেড়ে যায়, আর দেখবেন ব্লাড ফ্লো হতে থাকে বডিতে, প্রচুর পরিমাণে ব্লাড ফ্লো হতে থাকে এবং নার্সগুলোকে পাতলা করে দেওয়া হয় যাতে স্পিডিলি ব্লাড যেতে পারে। তো এই কাজটি আমাদের ব্রেন করতে শুরু করে দেয়। এবং নেক্সট এখানেও কিন্তু হাইপোথ্যালামাস থেমে থাকে না, লাস্ট যে ডিসিশন নেয় সেটা হলো আমাদের লিভার কিন্তু খুবই ইন্টেলিজেন্ট, আমাদের লিভার কিন্তু সুগারকে জমিয়ে রাখে, আমাদের সুগারকে জমিয়ে রাখে, স্টোরেজ করে রাখে। কারণ ইমার্জেন্সি যেখানে দরকার হবে, ইমার্জেন্সি পয়েন্টে যেখানে এনার্জির দরকার হবে, সেখানে কিন্তু সুগারকে লিভার রিলিজ করবে। ব্রেন কমান্ড দিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের লিভার থেকে সুগার রিলিজ হয়ে যায়। সুগার কী করে ব্লাডে ইনজেক্ট করে দেওয়া হয়, আর তখনই কিন্তু আমাদের বডিতে এনার্জি আসে। আমাদের সুগার যখন আমাদের বডিতে আসে তখন কিন্তু আমাদের এনার্জি হাই হয়ে যায়। তখন কিন্তু মানুষ ফাইট করতো, লড়াই করতো বাঘের সঙ্গে, বা দৌড়ে পালাতো বা লুকিয়ে যেত। পরিশ্রমের মাধ্যম দিয়ে কী করতো, সেই সুগারকে কী করতো, নষ্ট করে দিত, সুগার কনজিউম করে নিত, সুগারকে কনজিউম করে দিত। তার কারণে মানুষ সুস্থ থাকতে পারতো আগেকার দিনে। আর প্রতিদিন মানুষের সামনে ভয় আসতো না, প্রতিদিন চ্যালেঞ্জেস আসতো না তখনকার দিনে। কিন্তু আজকের দিনে, তখনকার দিনে তো মানুষরা লড়াই করতেন, ফাইট করতেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করতেন। সেখান থেকে কি হতো, ব্লাডে জমে থাকা যে সুগার সেগুলো কিন্তু কনজিউম হয়ে যেত, খরচ হয়ে যেত, নষ্ট হয়ে যেত। আজকের কিন্তু আপনি বসে বসে ভয় পাচ্ছেন, সারা দিনে 24 আওয়ার্সে নানান রকম ভয় আপনাকে ঘিরে ধরেছে। ফিউচারের ভয় রয়েছে, আপনার ফিউচার কেরিয়ারের ভয় রয়েছে, আপনার সন্তানের কেরিয়ার নিয়ে আপনার ভয় রয়েছে, আপনার কোথাও ইনভেস্টমেন্ট রয়েছে সেখানে ভয় রয়েছে, আপনার সার্ভিস চলে যাওয়ার ভয় রয়েছে, বসের ভয় রয়েছে, পরিবারের সদস্যের ভয় রয়েছে, অ্যাক্সিডেন্টের ভয় রয়েছে, নানান রকম ভয় আমাদেরকে ঘিরে ধরে রেখেছে। আর সেখান থেকে যখনই আপনি ভয়ে ভীত হচ্ছেন তখনই কিন্তু এই তিনটে সিস্টেম অন হচ্ছে। তো সাবধান থাকুন। আর যখনই আপনি অ্যাঙ্গার হচ্ছেন, যখনই আপনি রেগে যাচ্ছেন, কারোর উপরে রাগ করছেন, তখনও কিন্তু এই সিস্টেমগুলো অন হচ্ছে। দেখবেন যখন ভয় পাচ্ছেন না তখন আপনার লজিক, আমি বলেছিলাম প্রি ফ্রন্টাল কর্টেক্স কাজ করে না, আর সেই প্রি ফ্রন্টাল কর্টেক্সও কিন্তু কাজ করছে না। আপনি লজিক লাগাতে পারবেন না। যখন আপনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন তখন লজিক লাগাতে পারবেন না। দেখবেন একজন মহিলাকে দেখবেন, একটা ছিপকালি দেখলে, একটা আরশোলা দেখলে দেখবেন ভয় চিৎকার করে লাফিয়ে পুরো বাড়ি মাথায় করে নেবে। কিন্তু আপনি জানেন ভয় পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লজিক কাজ করছে না, ছোট্ট ছিপকলি কিছু করতে পারবে না, সেটাও তিনি জানেন, ছোট্ট আরশোলা কিছু করতে পারবে না, সেটাও তিনি জানেন, কিন্তু তখন লজিক কাজ করে না। কারণ ভয় পেলে লজিক আপনার কাজ করবে না। কারণ আমি বলেছি, আর ব্রেনের সিস্টেম হলো তাই যে প্রি ফ্রন্টাল কর্টেক্সকে টোটালি ক্লোজ করে দেওয়া, ব্লাড সার্কুলেশন ক্লোজ হয়ে যাওয়া মানে সে আর কাজ করতে পারবে না, রাইট? আগেকার দিনের মানুষরা তো পরিশ্রম করতো, আর পরিশ্রম করার ফলে কি হতো? সুগারটা বার্ন হয়ে যেত, সুগার বার্ন হয়ে যেত। আজকের কিন্তু আমরা চেয়ারে বসে বসে, চেয়ারের মধ্যে বসে বসে কী করছি? ভয় পাচ্ছি, চেয়ারের বসে বসে অ্যাঙ্গার, রেগে যাচ্ছি, অ্যাঙ্গার হচ্ছে। তো ব্লাডে যখন ইনজেক্ট হচ্ছে বারবার বারবার, সারাদিনে কতবার রাগছেন, কতবার ভয় পাচ্ছেন, আর সারাদিনে বারবার যদি আপনি সুগারটাকে ইনজেক্ট করেন ব্লাডে, তো দেন ভেবে দেখুন আজকের যেই চেয়ারে বসার জন্য আপনি সবাই মিষ্টি মুখ করিয়েছিলেন, আজকে সেই চেয়ার কিন্তু আপনার মুখ থেকে মিষ্টিটা কাড়িয়ে নিয়েছে।